এই প্রোডাক্টগুলো আমরা এইবার একটা অফার দিয়ে দিলাম, ধামাকা অফার। অফার প্রাইসে মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় চেলসি।
বারোশো টাকায়,
এই জায়গা থেকে যেটা নেবেন বারোশো টাকায়। আমরা এই লোফারগুলো আগে এগারোশো বারোশোতে বিক্রি করছিলাম, এখন মেহেদী ভাই আমাদের এই লোফারগুলো আমরা মাত্র আটশো টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায় লেদারের লোফার।
এই যে এই যে হ্যাঁ, এই জায়গা থেকে যেটা নেবেন আটশো টাকা করে। এগুলো স্টক ক্লিয়ারেন্সের অফার চলতেছে, অনলি আটশো টাকায়, আটশো টাকায় হাফ শু।
বাহ, অনলি আটশো টাকা, আটশো টাকায় কি বলেন, ডিসকাউন্ট পাচ্ছে না,
উপর থেকে যেটা নেবেন দুই শাড়ি আটশো টাকা, যেটা নেবে আটশো টাকা, মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকায় লিভাইস।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বারোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি। এটা বাইকারদের জন্য আজীবন গ্যারান্টি, সারা জীবনও নষ্ট করতে পারবেন না। ক্যাটসোলের ভিতরে ফর্মাল শেপে ক্যাজুয়াল কালেকশন, এটাও পাচ্ছেন অফার প্রাইজে। হেভি একটা প্রোডাক্ট, দুই বছরের ফুললি গ্যারান্টি। বুটের কিন্তু হেভি কালেকশন আছে, যার যেটা লাগে যদি কারো দরকার হয় নিতে পারেন।
সবের বুট।
যারা ওয়াটার প্রুফ চান, হ্যাঁ waterproof, chocolate colour, olive colour, এটা আছে অয়েল লেদার চকলেট, অফার প্রাইজে পাচ্ছেন সেমি হাইনেক।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু নতুন সম্পূর্ণ এই বছরের প্রোডাক্ট, ভিতরে ডক্টর ইনসোল সহকারে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে, খুবই লাইট ওয়েট এবং খুবই সুন্দর। দেখেন অরিজিনাল হাসপাপিস, ঠিক আছে, একটা ডিজাইন নতুন আসছে। হ্যাঁ, সবচেয়ে হাই পলা স্যান্ডেল, স্পোর্টস স্যান্ডেলটা দুইটা কালার আছে। এটা কত সফট, এটা না ধরলে আপনি বুঝবেন না। এটাও বক্স সহকারে পাবেন। এইটার সোলটাও একবার আপডেট সোল এবং প্রিমিয়াম কোয়ালিটি, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, টু ইন ওয়ান বেল সহ। ফর্মাল শু আছে, ফর্মাল শুর হিউজ কালেকশন আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome যাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজ কিন্তু অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম নেক্সট লেদারে। যারা চাচ্ছেন যে আসলে একদম রিজনেবল প্রাইসের ভিতরে ভালো মানের কিছু লেদারের জুতা পরবেন, আপনারা কিন্তু একবার হলেও এসবে চলে আসতে পারেন। আর যারা এসব আসবেন এসব থেকে কিন্তু দেখতে পারেন বিশ্বস্ত মানুষ নীরব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহেদী ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর তো আসলাম, আর কালেকশন তো প্রচুর দেখা যেতেছে। যদি আপনার কাছে সবসময় কালেকশন বেশিই থাকে, তো এবার মানে কি ধরনের প্রাইস থাকবে আর হচ্ছে কি ধরনের কোয়ালিটি থাকবে নীরব ভাই?
জি। প্রাইস বলতে আমাদের তো প্রাইসগুলো সবসময় ডিসকাউন্ট করার চেষ্টা করি, তারপরও আরও বেশি ডিসকাউন্ট দেওয়ার সবসময় একটা প্রয়াস থাকে। ওই জায়গা থেকে আমরা চেষ্টা করতেছি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে মিনিমাম মার্জিন করার জন্য।
আচ্ছা
এবং আমাদের নতুন নতুন অনেক কালেকশন আসছে, আর নতুন নতুন অনেক আপডেট কালেকশন পাইবেন এবং ভেরিয়েশন পাইবেন, এবং নতুন বেশ কিছু ডিজাইন আমরা নতুন করতেছি সামনে শীতকে উপলক্ষ করে। আমাদের আউটলেটে আসলে এবং আমাদের ফেসবুক পেজ ফলো করলে প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আপনাদের জন্য আমরা সুবিধার্থে নতুন একটা আউটলেট করছি, সেটা হচ্ছে গুলশান বাড্ডা লিং রোডে। ওইটা আমাদের দুই একদিনের ভিতরে উদ্বোধন হবে, আশা করি ওই জায়গা থেকেও আপনারা আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
বললেন আজকে অনেক অনেক অফার থাকবে, তাহলে অফার থেকে শুরু করবো নীরব ভাই।
জি, আমাদের অফার থেকে শুরু করি। যদি আমাদের লোফারের উপরে, লোফারে যে আমরা এই লোফারগুলো আগে এগারোশো বারোশোতে বিক্রি করছিলাম, এখন মেহেদী ভাই আমাদের এই লোফারগুলো আমরা মাত্র আটশো টাকা করে দিয়ে দিচ্ছি, অনলি আটশো টাকা।
অনলি আটশো টাকায় লেদারের লোফার,
এই যে এই যে হ্যাঁ, এই জায়গা থেকে যেটা নেবেন আটশো টাকা করে। এগুলো স্টক ক্লিয়ারেন্সের অফার চলতেছে, এগুলো এখন মাত্র আটশো টাকা করে।
বাহ, দেখেন।
এগুলার প্রোডাক্টের আপনার সাইজ এখন সবগুলা নাই, যে কারণে আমরা একবারে কমাই দিছি। দেখে যেমন চৌচল্লিশ সাইজ কম আছে, তারপর আপনার উনচল্লিশ সাইজ কম আছে।
আচ্ছা, যেটা পছন্দ জাস্ট আপনারা সাইজের জন্য ভাই একটু শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সরাসরি শপে আসলে সবচেয়ে বেটার হয়, দেখে আপনার যেটা ভালো লাগে নিতে পারবেন, অনেক প্রোডাক্ট আছে। এরপর আমি যদি আমাদের আরো প্রোডাক্ট দেখাই, যেমন আমাদের লোফারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির একটু যেগুলা আপনার এরকম প্রিমিয়াম কোয়ালিটির যে সোলগুলো আছে, ক্রেপ সোল, এগুলো কিন্তু টিপিআর এর অরিজিনাল সোল।
হুম হুম আচ্ছা, টিপিআর অরিজিনাল সব।
এগুলোর ভিতরে পিভিসি হয়, আরো কয়েক ধরনের সোল হয়, পিও হয়।
হুম হুম
আমাদের এটা হচ্ছে অরিজিনাল টিপিআর এর সোল। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন এক থেকে দেড় বছরের বেশি, বাট আমরা ছয় মাসের ফুললি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ছয় মাসে, হ্যাঁ ছয় মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেটা যদি আপনার রিপেয়ার করা সম্ভব হয় রিপেয়ার করে দেবো, আর যদি একবারই সম্ভব হয় না তাহলে চেঞ্জ করে দিব।
ছ মাস ওয়ারেন্টি, চেঞ্জ করে দিবেন। আচ্ছা,
এটা হচ্ছে ছয় মাসের ভিতরে। আর এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো নব্বই টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এটা বারোশো পঞ্চাশ করে সেল করছি, বাট আজকে যারা নেবেন এগারোশো করে নিতে পারবেন।
এগারোশো টাকায়,
হ্যাঁ, আরও একশো পঞ্চাশ টাকা করে আমরা লেস করে দিচ্ছি, বাট এটা কিন্তু সম্পূর্ণ আমাদের মার্জিন থেকে কমাই দিচ্ছি, কারণ আমরা এখন বর্তমানে দেশের যে পরিস্থিতি, যে কারণে আপনার সব বিজনেসই খারাপ। এটা এখন পাচ্ছেন মাত্র এগারোশো করে, ঠিক আছে।
এগারোশো টাকা।
হ্যাঁ, ডিজাইন এরকম ডিজাইন অনেক আছে, যে দেখেন একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, তারপর এই যে ডিজাইন আছে, একটা ডিজাইন আছে।
ডিজাইন হবে তো না?
এরপরে যদি দেখাই সোয়েট লেদারের ভিতরে আছে, দেখেন সোয়েট লেদারের ভিতরে বব লেদার আছে, এই যে বব লেদার, এই দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কফি ব্লু কালারটা দেখেন কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, সব ধরনের কালেকশন আছে। হ্যাঁ, জোস,
এগুলো সব চোদ্দোশো নব্বই টাকা করে ছিল, এখন আপনারা এগারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। যেমন এই পাশ থেকে যদি দেখেন যে এগুলো পেয়ে যাচ্ছেন, এগুলো সব হচ্ছে এগারোশো টাকা করে।
অনলি এগারোশো টাকা,
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর কফি কালারের ভিতরে, ঠিক আছে, এগুলো অনলি এগারোশো টাকা। এরপরে যদি দেখে আমাদের কাছে লেজার কার্ডের দুইটা প্রোডাক্ট আছে, দেখেন কত সুন্দর লেজার কার্ডের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
চমৎকার,
এটা আমাদের ষোলোশো নব্বই টাকা ছিল, এটা আমরা চোদ্দোশো পঞ্চাশ করে সেল করছি, বাট আজকে যারা নেবেন অনলি তেরোশো করে নিতে পারবেন, অনলি তেরোশো টাকা করে নিতে পারবেন।
অনলি তেরোশো টাকা। সবগুলো প্রোডাক্টই মোটামুটি ডিসকাউন্ট থাকতেছে আজকে,
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট থাকতেছে, স্পেশাল ডিসকাউন্ট। এছাড়া যারা এই প্রোডাক্টগুলো খুঁজছিলেন ডক্টর ইনসোল সহ, মাঝখানে আমাদের স্টক শেষ হয়ে গেছিলো, আবার নতুন করে রিস্টক করা হয়েছে, আবার নতুন করে পাচ্ছেন এরকম।
ডক্টর ইনস্টল করা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আরামদায়ক চান, ভিতরে এরকম ডক্টর ইনসোল করা থাকে, ঠিক আছে, সফট।
যারা আরামদায়ক চান আর কি। হ্যাঁ, সফট হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো এবং ক্রেপ সোল, সম্পূর্ণ ক্রেপ সোল আর পুরোটা স্টিচিং করা আছে।
ফাটবে না, ভাঙবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এ দেখেন কিচ্ছু হবে না।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে থার্টি নাইন থেকে ফোরটি ফোর হয়। আর নতুন বেশ কিছু কালার আসছে, আমি দেখাই দিই। যেমন এই কালারটা নতুন আসছে, এই যে দেখেন ডিপ অলিভের ভিতরে, তারপরে এটার ভিতরে অলিভ, লাইট অলিভ এবং ব্ল্যাকের কম্বাইন ডিজাইন করা, এই দেখেন কম্বাইন ডিজাইন করা, এটাও খুব সুন্দর।
আচ্ছা, এটা ভালো লাগতেছে, লাইট কালার, এই কম্বাইনটা সুন্দর। হ্যাঁ,
এগুলো নতুন আসছে। তারপরে হচ্ছে আপনার এই একটা আছে অ্যাশ কালার, এটা আছে Twitter leather combine design, chocolate কালারটা আছে, এবং এই চকলেট কালারটা তো আগে থেকে ছিল, খুব সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, ডক্টর ইনসোল সহ এগুলো আপনারা সবগুলোই এখন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা,
ষোলো, এগুলো আগে সতেরোশো সেল করছি, একশো কমাই দেওয়া হয়েছে। এবং ব্ল্যাকের ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন মাত্র আপনার ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম ব্ল্যাকের ভিতরে যে প্রোডাক্টগুলো পাবেন ফুল ব্ল্যাকের ভিতরে, এগুলো ডক্টর ইনসোল ছাড়া, এগুলো হচ্ছে চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা করে, ঠিক আছে।
হুম হুম চোদ্দোশো টাকা,
এগুলো ডক্টর ইনসোল ছাড়া, সব ম্যাটেরিয়ালস কিন্তু সেম। হ্যাঁ, ওইটা ডক্টর ইনসোল করার কারণে দুশো টাকা বেশি, আর এটা ডক্টর ইনসোল নেই, এর জন্য এটা হচ্ছে চোদ্দোশো টাকা।
জাস্ট ডক্টর সোলটা নাই, না থাকাতে দুশো টাকা কম।
বাট এগুলো তো যদি কেউ ডক্টর ইনসোল অ্যাড করে নেন, ওই ষোলোশো টাকা পড়বে, ঠিক আছে।
আচ্ছা, নিতে পারবেন।
এই যে একটা আছে। তারপর আপনার আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন আপনার ক্রেপসোলের ভিতরে এই টাইপের ক্রেপসোল, হ্যাঁ, এইগুলো আপনারা আমরা এখন আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র তেরোশো করে, তেরোশো করে, ঠিক আছে, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো, অনলি তেরোশো টাকা।
এই যে নিচের শাড়ি থেকে আপনারা এগুলো কিন্তু আমাদের এই যে এই প্রোডাক্টগুলোর চোদ্দোশো টাকার হওয়ার কারণ হয়েছে রিসেন্টলি এই সোলগুলার এবং লেদারগুলোর দাম বাড়ছে, যে কারণে আমাদের কস্টিং একটু বাড়াইতে হয়েছে, যে কারণে হ্যাঁ এই কারণে আগে আমরা তেরোশো সেল করছি, এটা আমি দেখাইতেছি।
আচ্ছা, আগে কি আরো কম ছিল?
এখন এই কারণে একশো টাকা আমরা বাড়াইছি, এটা এটা এখন চোদ্দোশো টাকা। আর এই যে আগের প্রোডাক্ট যেগুলো আছে আমাদের আগের লটের, এগুলো কিন্তু সব তেরোশো করে আমরা রাখতে, একশো কমেই থাকতেছে।
হুম হুম তেরোশো করে থাকতেছে।
নতুন প্রোডাক্ট যেটা, হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে এগুলো সব তেরোশো করে, এই যে একই সোল কিন্তু, হ্যাঁ একই সোল, ঠিক আছে, হ্যাঁ তেরোশো টাকা, এগুলা তেরোশো টাকা।
নতুন শিপমেন্ট হচ্ছে, খরচ বেশি পড়ে গেছে। আচ্ছা, সব কিছুই সেম হবে। তেরোশোর ভিতরে
এই যে এগুলা আমরা দাম বাড়ছে জন্য দাম বাড়াইনি, আগের যেগুলো আনা না আমরা ওই আগের রেটে বিক্রি করতেছি, যে তেরোশো টাকা, এগুলো সব তেরোশো ডিসকাউন্টে, হ্যাঁ তেরোশো, দেখেন কত সুন্দর তেরোশো করে।
দেখেন ডিজাইন কালার যেটা পছন্দ এখান থেকে তেরোশো করে। হ্যাঁ,
এই যে এই প্রোডাক্টটা খুব সুন্দর, তেরোশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট।
জোস, মানে অনেক চলে নীরব সব এই প্রোডাক্টটা।
হ্যাঁ এটা এটা হচ্ছে তেরোশো টাকা, তেরোশো টাকা।
হ্যাঁ, তেরোশো টাকা করে
এই জায়গা থেকে যে অলিভ কালার নিতে পারেন, এছাড়া অয়েল লেদারটা নিতে পারেন, একটা আছে মাস্টার্ড কালার, এটা ব্ল্যাক কালার আছে, এটা টু দুটা লেদার কম্বাইন ডিজাইন আছে, এটা আছে মাস্টার্ড দানা লেদারের ভিতরে, খুব সুন্দর প্রোডাক্ট। এবং ব্ল্যাক কালার সহ আর অনেক কালার আছে, কফি কালার আছে, এগুলো সব যেটাই নেবেন তেরোশো টাকা।
যাই নেবেন তেরোশো টাকা।
আর নিচের শাড়ি থেকে যেটা নেবেন এগুলো কিন্তু ক্রেপসোলের স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, ঠিক আছে। আমি সোলটা একটু দেখাই দিয়ে দেখেন, এটা হচ্ছে এরকম, দেখেন ডিজাইন মোটামুটি সেম, এটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়, ঠিক আছে, এক হাজার টাকায়, এক হাজার অফারে, হ্যাঁ এই যেগুলো অফারে এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, এক হাজার টাকা। এগুলো আবার অফারে পাচ্ছেন কিন্তু। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
এই জায়গা থেকে অনেক প্রোডাক্ট আছে, যার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন এক হাজার টাকা, ঠিক আছে।
দেখেন
এরপর আমি যদি একটু ট্যাসেলের কালেকশন দেখাই দিই, আমাদের ট্যাসেল আছে অনেক ধরনের, যেমন এই টাইপের ট্যাসেলগুলো যেগুলো আমরা উনিশশো নব্বই টাকা করে সেল করছি, এখন যারা নেবেন এই ট্যাসেলগুলো আমাদের কাছ থেকে মাত্র পনেরোশো করে নিতে পারবেন, অনলি পনেরোশো টাকা করে আমাদের কাছ থেকে, হ্যাঁ পনেরোশো টাকা ট্যাসেল, এগুলো খুবই সুন্দর।
পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা একদম চামড়ার ট্যাসেল পেয়ে যেতেছেন কিন্তু। হ্যাঁ, শেপগুলো জোস, ব্ল্যাক আছে, চকলেট আছে,
এ দেখেন, এই যে এ দেখেন কত সুন্দর সুন্দর, হ্যাঁ এই যে দেখেন আমি দেখাই দিচ্ছি, এগুলো পাচ্ছেন মাত্র আপনার তেরোশো, এই পনেরোশো করে, পনেরোশো করে।
বাকেল আছে, বাকেল ছাড়া আছে। তেরোশো পনেরোশো করে
এই একটা ট্যাসেল আছে, এই ট্যাসেলটা আপনার এক জোড়াই আছে, এটা হচ্ছে আপনার তেতাল্লিশ সাইজ, এটা যারা নেবেন এক হাজার টাকা নিতে পারবে, এক হাজার এক হাজার টাকা ট্যাসেল, ভার্সাসি সোল দেওয়া।
মঙ্কের ভিতরে। হুম হুম আচ্ছা, এক হাজার টাকা ট্যাসেল। আচ্ছা,
আর একটা আছে, এটার সাইজ আছে সবগুলো, যারা নিতে চান এটা উনচল্লিশ ছাড়া সব সাইজ আছে, এটাও এক হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
হুম হুম এটাও এক হাজার টাকা,
এগুলো দুই হাজার টাকার প্রোডাক্ট ভার্সাসির এখন, হ্যাঁ এটা পাচ্ছেন, হ্যাঁ।
মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যেতেছেন কিন্তু।
আর এই যে এই প্রোডাক্টটা আছে, এইটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো।
অনলি বারোশো টাকা,
এটারও ডিজাইন আছে, আমি দেখাই দিব। এছাড়া আমাদের কাছে একটা ট্যাসেল আছে, এগুলো পাচ্ছেন তেরোশো টাকা, এটা কালো চকলেট দুটো অ্যাভেলেবেল আছে।
তেরোশো করে।
এছাড়া এই যে সোয়েট লেদারের এইগুলো পাচ্ছেন মাত্র আটশো টাকায়, অনলি আটশো টাকায় সোয়েট লেদারের এই টার্সেলগুলো পাচ্ছেন, হ্যাঁ আটশো টাকায়, হ্যাঁ এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম অনলি আটশো টাকা। কি বলে, ট্যাসেল দিচ্ছে আটশো টাকা, এক হাজার টাকা, বারোশো টাকার ভিতরে। হ্যাঁ,
এছাড়া কাবলি আছে আমাদের কাছে বারোশো টাকা, বারোশো করা।
বারোশো করে।
এই একটা ট্যাসেল আছে, এটাও বারোশো টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, বারোশো করে পাচ্ছেন এগুলো। হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে স্যান্ডেলের কালেকশন পাবেন, যেমন মেহেদি ভাই এই স্যান্ডেলগুলো আমরা কিন্তু তেরোশো করে সেল করছি, বাট আজকের ভিডিওর জন্য এক হাজার টাকা অনলি, অনলি এক হাজার টাকা, যেটা নেবেন এক হাজার, এক হাজার, ঠিক আছে।
অনলি এক হাজার টাকা। এই যে জাস্ট ডিজাইন দেখেন, প্রচুর ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে চার্জার, এবং সোলগুলা দেখেন ভাই কত হাইটওয়ালা, এবং এগুলা আপনার কত সফট দেখেন।
হ্যাঁ, মানে ওই যে ডক্টর ইনসোল দেখাইছে না, মানে এটার কিন্তু হচ্ছে প্যাডিংটা হচ্ছে ডক্টর ইনসোলের মতো আপনাদের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটা সোলটা দেখেন একবার লাইট ওয়েটের ভিতরে আর এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে, ঠিক আছে। আর পুরাটা সেলাই করা আছে, এই দেখেন পুরাটা সেলাই করা।
এই যে হ্যাঁ, যেন অনেকদিন পরতে পারেন আপনারা।
হ্যাঁ এটা এটা পাচ্ছেন মাত্র এক হাজার করে।
হ্যাঁ, এক হাজার করে।
এই জায়গা থেকে আপনি যেইটা নেবেন এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
জাস্ট ডিজাইনগুলো দেখে রাখেন, কোনোটা পছন্দ হলে এক হাজার করে নিতে পারতেছেন। হ্যাঁ, ওকে।
এছাড়া আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির যারা স্যান্ডেলগুলো চান, প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো আছে আমাদের কাছে। যেমন একটা প্রোডাক্ট আছে, এই দেখেন একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ এটার ভিতরে তিনটা কালার আছে, কালার আরো আছে, আমি একটু দেখাই দিব।
হুম হুম মানে এগুলোর সোলগুলো দেখলে আপনাদের পছন্দ হবে। হ্যাঁ,
এই দেখেন, হ্যাঁ এগুলো পাচ্ছেন আপনার মাত্র এক হাজার, এই সরি এগুলো পাচ্ছেন মাত্র পনেরোশো করে, পনেরোশো টাকা করে।
একদম হালকা হবে কিন্তু। হ্যাঁ, এক হাজার করে, পনেরোশো টাকায়।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠারোশো নব্বই টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি পনেরোশো টাকায়, পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো করে।
এটা আরেকটা কালার আছে চকলেট, তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে যারা একান্ত স্যান্ডেলের ভিতরে প্রিমিয়াম চান।
হ্যাঁ আর আর এই একটা, এই দেখেন একটা, এটা কিন্তু সফটনেস দেখেন আপনি ভাই, এই দেখেন, দেখছেন?
না, বাহ জোস। আর ডিজাইনটা কিন্তু চমৎকার করছে এটা।
হ্যাঁ এই দেখেন একটা ডিজাইন নতুন আসছে।
হ্যাঁ, ডিজাইনটা ভালো লাগবে।
হ্যাঁ এটার ভিতরে দুইটা কালার, এ দেখেন এইটা পাচ্ছেন আপনারা মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো করে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম পনেরোশো করে। আচ্ছা,
এটাও পনেরোশো টাকা পাচ্ছেন। এই যে এইটার এইটার কালারটা, এই যে চকলেট কালারটা, হ্যাঁ এই যে চকলেট কালারটা, এই যে এটা পনেরোশো করে।
মানে এখানে বিভিন্ন স্যান্ডেল আছে। আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকার ভিতরে।
হ্যাঁ এগুলো পনেরোশো করে।
দেখেন এখানে সিকে আছে, সব কিছু আছে।
এ দেখেন এই একটা আছে, এইটা আবার পাচ্ছেন, এটা সোলের কারণে এটা প্রাইস একশো টাকা কম, ঠিক আছে।
আচ্ছা, তাহলে চোদ্দোশো এটা।
ওইটা হ্যাঁ এটা চোদ্দোশো, এটা ডিসকাউন্টে চোদ্দোশো টাকা।
আচ্ছা, বেল সিস্টেম, বেল ছাড়া যারা আছে না,
এরপরে আপনার একটা পাচ্ছেন, হ্যাঁ এই দেখেন এইটার সোলটাও একবার আপডেট সোল এবং প্রিমিয়াম কোয়ালিটি, এটাও পাচ্ছেন চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো করে এগুলো যারা।
এটা দুই বেল্টের ভিতরে, এগুলো নতুন ডিজাইন। হ্যাঁ আর একটা আছে, এটা আগের ডিজাইন ছিল, এটা পাচ্ছেন তেরোশো টাকায়, তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেরোশো করে,
হ্যাঁ এছাড়া আমাদের কাছে সিকের এই প্রোডাক্টটা পাচ্ছেন, এটাও পাচ্ছেন তেরোশো টাকায়, তেরোশো টাকায়।
তেরোশো করে এগুলো সিআর সেভেনের প্রোডাক্টগুলো।
হ্যাঁ সিআর সেভেন, এটার ভিতরে এটাও পাচ্ছেন তেরোশো টাকায়, তেরোশো, এগুলো তেরোশো করে পাচ্ছেন।
হ্যাঁ, তেরোশো করে,
এছাড়া আমাদের কাছে আরো এই স্যান্ডেলগুলো আছে, এগুলো আটশো টাকা করে আমরা সেল করেছি, আটশো করে।
আটশো করে।
হ্যাঁ আর যারা ডক্টর হাফসু চান, ডক্টর হাফসুগুলো কিন্তু নতুন আপডেট কালেকশনগুলো আসছে এবং আপডেট মডেলগুলো আসছে, এই যে দেখেন এগুলো আপনারা পাচ্ছেন এখন অফার প্রাইজে মাত্র পনেরোশো করে, পনেরোশো করে।
আচ্ছা, পনেরোশো করে।
এগুলো হচ্ছে হাফসু, এগুলো ডক্টর হাফসু পনেরোশো, পনেরোশো, ডক্টর ইনসোল সহ পনেরোশো।
হাফশোর ভিতরে ডক্টর ইনস্টল করা আছে। এই যে
আর এই দিক থেকে আমাদের আরো আছে হাফসু ডক্টর ইনসোল সহ, এগুলো সব পনেরোশো।
পনেরোশো করে এগুলো।
আর হাফ টার্সেল যেগুলো আছে এগুলো চোদ্দোশো, এখন চোদ্দোশো, এই যে চোদ্দোশো টাকা করে দিচ্ছি।
হুম হুম চোদ্দোশো করে।
হ্যাঁ একবারে রিজনেবল, হ্যাঁ চোদ্দোশো টাকা, এগুলো চোদ্দোশো টাকা।
মানে চমৎকার চমৎকার কিছু ডিজাইন আছে, আপনার হচ্ছে সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন। হ্যাঁ,
আর এই পাশ থেকে যেগুলো নেবেন এগুলো এগারোশো টাকা সব, এগারোশো করে, এগুলো এগারোশো।
এগারোশো করে,
আর উপর থেকে যেটা নেবেন আটশো টাকা, আটশো টাকা হাফ শু।
আটশো টাকায় কি বলে, মানে এগুলো না আগে বারোশো করে বিক্রি করতেন ভাই।
উপর থেকে যেটা নেবেন এক জায়গায় প্রায় পঞ্চাশ পঞ্চাশ হ্যাঁ বারোশো টাকা করে সেল করছি, এখন আটশো টাকা করে, যেটা নেবে আটশো।
দেখেন কি পরিমাণ ডিসকাউন্ট পাচ্ছে না।
উপরের এই দুই শাড়ি আটশো টাকা, যেটা নেবে আটশো টাকা।
উপরে দুই সারি, যেটাই পছন্দ আটশো টাকা।
হ্যাঁ এই দুই শাড়ি যেটা পছন্দ আটশো।
দেখেন না, মানে এই সুযোগ যারা মিস করবেন লস করবেন কিন্তু। দ্রুত চলে আসবেন, মাত্র আটশো করে হাফ লোফার পেয়ে যেতেছেন।
আমি যদি দেখাই আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেলগুলো যারা চান, এ দেখেন নতুন স্যান্ডেল, সবচেয়ে হাই পাওয়ার স্যান্ডেল, ঠিক আছে, এ দেখেন কত সুন্দর।
আচ্ছা, আবার নিয়ে আসছেন
হ্যাঁ আবার আপডেট কালেকশন রিস্টক করা হয়েছে। এটা এখন অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা, যদিও প্রাইসটা বেশি, বাট কোয়ালিটি দেখবেন আপনারা।
এটাকে একুশশো পঞ্চাশ টাকা ছিল, এটা কিন্তু ক্লার্কের বক্স সহকারে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, একদম অথেন্টিক বক্স সহকারে পাবে না।
ক্লার্কের বক্স সহকারে পাবেন, হ্যাঁ অথেন্টিক বক্স সহকারে পাবেন। এটা পাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ। এটার কালো কালার আছে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
আর নতুন আর একটা ডিজাইন আসছে, এই যে দেখেন, এই দেখেন দেখেন, এবং সফটনেসটা দেখেন ভাই, এটা যে পায়ে পড়বে সে আর এটা খুলবে না।
ব্ল্যাকটা জোস, জোস ডিজাইনটা দেখেন না, ভুলা যাবে না।
হ্যাঁ, টাকা পয়সা ব্যাপার না, কিন্তু আরামদায়ক মানুষ খুঁজে বেশি।
আচ্ছা, অন্য সাথে আরামদায়কটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, এই প্রোডাক্টটাও আপনারা এখন পাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার করে।
এগুলো আমরা একুশশো করে সেল করছি, এখন দুই হাজার টাকায় দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
আর এই পাশে আপনার স্পোর্টস স্যান্ডেল যারা চান, স্পোর্টস, হ্যাঁ স্পোর্টস স্যান্ডেলটা দুইটা কালার আছে।
এটা তো অনেক রানিং আসলে,
এটা আমরা যতবারই শেষ হয় মানুষের চাহিদার কারণে আবার রিস্টক করতে হয়।
এটা আসলে সব সময় চলবে।
হ্যাঁ, এ দেখেন এগুলো পাচ্ছেন, এবং হাইটটা দেখেন, অনেকে হাইট বেশি চায়, তাদের জন্য জুতাগুলো খুবই ভালো, এবং ইয়ং এইজের যারা আছেন খুব ভালো মানায়।
হ্যাঁ, এরকম একটা, এটা আসলে চোখে লাগিয়ে থাকার মতো একটা কালেকশন।
এই প্রোডাক্টগুলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা আপনারা পাচ্ছেন এখন অফার প্রাইসে। আমরা পঁচিশশো করে সেল করছি, এখন বাইশশো করে দিচ্ছি, বাইশশো করে দিচ্ছি, ঠিক আছে?
বাইশশো করে, ফ্ল্যাট তিনশো টাকা ডিসকাউন্ট দুই ফিতার ভিতরে।
আর নতুন একটা প্রোডাক্ট আসছে, এই দেখেন, এটা হচ্ছে রয়্যাল কোবরার। হ্যাঁ, রয়্যাল কোবরার, এটা আপনার খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এবং সোলের হাইটটা দেখেন, আর এটা এত সফটনেস।
আচ্ছা, প্রায় দুই থেকে আড়াই ইঞ্চি হাইট হবে, যারা একটু শর্ট আছে না, একদম সফট না।
হ্যাঁ, আপনি এ দেখেন, এই যে দেখেন, দেখছেন খুবই সফট। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা আঠারোশো টাকা করে দিচ্ছি, আঠারোশো করে দিচ্ছি।
আঠারোশো করে।
এটা আছে আপনার আমাদের কাছে, এটা হচ্ছে সিকের, এটা দুইটা কালার আছে, কালো এবং মাস্টার্ড ব্রাউন কালার, এই দুইটাও পাচ্ছেন আমাদের কাছে।
হুম হুম। আচ্ছা,
এটা আমরা অফার প্রাইসে পনেরোশো করে দিচ্ছি, পনেরোশো করে দিচ্ছি।
পনেরোশো করে,
বুল লিজেন্ডের প্রোডাক্ট আছে, এগুলো আমরা উনিশশো করে দিচ্ছি এখন, চব্বিশশো পঞ্চাশ টাকার।
উনিশশো করে না, এটা জোস
এই যে এগুলো আছে আপনার বেঞ্জের, এটার দুইটা কালার আছে, এ দেখেন কালো এবং চকলেট।
দুইটাই। হ্যাঁ,
হ্যাঁ, এটা কত সফট, এটা না ধরলে আপনি বুঝবেন না। এটা পাচ্ছেন আপনারা এখন অফার প্রাইজে মাত্র উনিশশো উনিশশো।
উনিশশো টাকা।
এইটার ভিতরে বেঞ্জের আরেকটা মডেল আছে, এটাও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, টু ইন ওয়ান বেল সহ, এটা উনিশশো করে দিয়ে দিচ্ছি।
হুম হুম, উনিশশো টাকায়।
আর হ্যাঁ, নতুন একটা প্রোডাক্ট আসছে, এই যে দেখেন ক্লার্কের, এটাও বক্স সহকারে পাবেন, খুবই সুন্দর প্রোডাক্ট এবং সফটনেসটা দেখেন।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা এখন পাচ্ছেন মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো জি, এটাও আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন, একবারে নতুন প্রোডাক্ট।
আঠারোশো করে। এগুলো হচ্ছে কি আপনার সব ভিজিট করে দেখে শুনে নিয়ে যাবেন, আর ভালো লাগবে।
এছাড়া আবার আপনার এই যে এই প্রোডাক্ট কিন্তু আমি নিজে পরি, খুবই সফট, আরামদায়ক।
আচ্ছা, দুই ফিতার ভিতরে উনিশশো করে,
এগুলো আপনারা মাত্র উনিশশো করে পাচ্ছেন। এটা হ্যাঁ, এই যে ক্লার্কের, এগুলো বক্স সহকারে পাবেন সব। রয়্যাল কোবরার এইটা পাচ্ছেন মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায়।
চোদ্দোশো টাকা।
এছাড়া আপনার প্রিমিয়াম কোয়ালিটির লোফার যারা চান, প্রিমিয়াম কোয়ালিটির লোফারগুলো আঠারোশো করে সেল করছে, এখন সতেরোশো, সতেরোশো না ষোলোশো করে দিলাম, ঠিক আছে, ষোলোশো করে দিলাম।
হুম হুম, সতেরোশো করে, ষোলোশো করে।
এই জায়গা থেকে যেটা নেবেন ষোলোশো করে। প্রিমিয়াম কোয়ালিটির লোফার দেখেন কত, হ্যাঁ জেলের রাবার সোল সফট।
জেলি রাবার সোল হবে। হ্যাঁ,
এবং এই যে এই পাশে আছে আরো দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো যেটাই নেবেন, ভিতরে ডক্টর ইনসোল এত নরম, এই দেখেন অরিজিনাল গুলো একবার।
আরো ডিজাইন হবে, আরো কালার আছে। দেখেন দেখেন সাথে সাথে কিন্তু পাঞ্চ হইতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাত্র ষোলোশো করে দিয়ে দিলাম, ষোলোশো করে।
ষোলোশো টাকা,
এবং লেজার কাটের ভিতরে আছে যে দেখেন তিনটা কালার আছে, মাত্র ষোলোশো করে, ষোলোশো করে।
ষোলোশো করে।
আরো অনেক প্রোডাক্ট আছে তারপরে। এবং এটা হচ্ছে ডক্টর পামশুর ভিতরে, এই দেখেন ডক্টর পামশু, এগুলো আমরা পনেরোশো করে দিয়ে দিচ্ছি এখন, পনেরোশো করে দিচ্ছি।
হুম হুম, পনেরোশো টাকা।
এগুলো কিন্তু খুবই চমৎকার, এক ছয় মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, উপরে সাইকেল শু দেখা যেতেছে
সাইকেল শু, এগুলো হচ্ছে সাইকেল শু হচ্ছে এগারোশো টাকা করে মেহেদি ভাই, এগারোশো টাকা করে।
এগারোশো টাকা,
আর যেগুলো ডক্টর সাইকেল শু, এই যে ডক্টর সাইকেল শু, এগুলো আপনারা হ্যাঁ এগুলো ষোলোশো করে, ষোলোশো করে, এই যেগুলো ষোলোশো করে ডক্টর ইনসোল সহকারে, এগুলো ষোলোশো, আর বাকিগুলো এগারোশো করে, এগারোশো করে, ঠিক আছে।
প্রিমিয়াম যেগুলো। হ্যাঁ, ষোলোশো করে, এগারোশো করে। দেখেন এখান থেকে যাইবার লাগবে এগারোশো করে। এখানে তো বেশ কিছু কালেকশন দেখা যাচ্ছে ভাই।
জি ভাই, এই জায়গায় অনেক কালেকশন আছে, স্পেশালি আমাদের যে অফারটা আগে ছিল, যেমন লিভাইসের প্রোডাক্টগুলো মাত্র বারোশো টাকায়, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা লিভাইস।
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট বারোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি।
আচ্ছা,
সবগুলোই অ্যাভেলেবেল আছে, কিন্তু সাইজটা একটু কম আছে, যারা নিবেন দ্রুত আসতে হবে, ঠিক আছে? আমি একটা প্রোডাক্ট যদি দেখাই দিই, দেখেন লিভাইসের সোলগুলো দেখেন, দেখেন কোয়ালিটি দেখেন, সবকিছু আগের মতোই, এক বছরের গ্যারান্টিও আছে।
হুম হুম কোয়ালিটি সব কিছু কিন্তু আগের মতো আছে, হ্যাঁ?
এই যে এটা আবার আর একটা সোল লিভাইসের, দুটো একই, বাট এসে কোয়ালিটি দেখেন।
জাস্ট ডিসকাউন্ট পাচ্ছেন
এগুলো পাচ্ছেন ফিতাওয়ালা, ফিতা ছাড়া অনেক ধরনের ডিজাইন আছে, সবই পাচ্ছেন মাত্র বারোশো টাকা অফার প্রাইসে, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকায়।
আর জাপানি ইভাসোলের যে প্রোডাক্টগুলো ছিল এগুলো কিন্তু ডিসকাউন্টে আঠারোশো টাকা করে আছে, এগুলোর দাম বাড়ায়নি।
হুম হুম এগুলো কিন্তু একদম লাইট ওয়েট হবে, হ্যাঁ?
হ্যাঁ, এগুলো এগুলো পঁচিশশো টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন এখন মাত্র আঠারোশো টাকায়। এ দেখেন অনেক কালার আছে, এই যে নতুন একটা কালার আসছে, এ দেখেন কত সুন্দর, ব্লুইশ ব্ল্যাক বলে, এবার master black, coffee colour, blue colour, দেখেন এটা ব্ল্যাকের ভিতরে সোয়েট লেদার, অনেক কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন অফার প্রাইসে মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা। এই যে, হ্যাঁ,
আর এটার ভিতরে ফিতা ছাড়া যারা চান, ফিতা ছাড়াও অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন মাত্র আঠারোশো, যার যেটা লাগে আঠারোশো টাকায় এগুলো পেয়ে যাবেন মাত্র আঠারোশো।
আঠারোশো টাকায়। এই যে
পঁচিশশো টাকার প্রোডাক্ট মাত্র একবারে হালকা, একশো গ্রাম ওজন হবে না, ঠিক আছে?
একদম লাইট ওয়েট হবে, হালকা হবে, হ্যাঁ? আঠারোশো টাকা।
যারা হালকা পড়তে চান। এবং নতুন একটা প্রোডাক্ট আসছে, আমি যদি একটু দেখাই দিই, দেখেন এই ডিজাইনটা নতুন একবারে মেহেদি ভাই, এ দেখেন ফর্মাল শেপে যারা পড়তে চান, হ্যাঁ হ্যাঁ ক্যাটসোলের ভিতরে ফর্মাল শেপে ক্যাজুয়াল কালেকশন, এগুলো আমরা অফার প্রাইজে বাইশশো করে সেল করছি, এখন যারা নেবেন মাত্র একুশশো করে দিচ্ছি, একুশশো টাকা করে দিচ্ছি।
আচ্ছা, একদম নতুন চলে আসছে একুশশো টাকায়।
জি, এগুলো ডিসকাউন্টে বাইশশো ছিল, এখন একুশশো।
ওকে,
আর এই যে দেখেন এটার ভিতর ফিতাওয়ালাটাও আসছে, ফিতাওয়ালাটাও পাচ্ছেন মাত্র একুশশো টাকায়, একুশশো টাকা।
একুশশো করে,
এটা কিন্তু লাস্ট ভিডিও তো বাইশশো করে আমরা বিক্রি করছি আপনার অন্য চ্যানেলে। এ দেখেন এই এইটাও পাচ্ছেন মাত্র একুশশো।
জোস কালার,
এছাড়া আমাদের কাছে এটা কফি কালার, এছাড়া ইট কালার সহ এই যে পাশে হাফ বুট যেগুলো আছে, coffee colour, chocolate colour, master brown, এগুলো যেটাই নেবেন, ব্লু, ব্ল্যাক, এগুলো সব পাচ্ছেন একুশশো টাকা করে। আর এটার ভিতরে আপনার ওয়াটারপ্রুফ লেদার যেটা কালো কালার এবং মাস্টার চকলেট কালার, হ্যাঁ কোনো প্রবলেম হবে না, এটা বাইকারদের জন্য আজীবন গ্যারান্টি, ঠিক আছে?
একুশশো টাকা। হুম হুম মানে বৃষ্টির জন্য কোনো প্রবলেম হবে না এগুলো। আচ্ছা,
এগুলো আমরা নর্মালি দুই বছরের গ্যারান্টি দিয়ে দিই, ঠিক আছে? এগুলো আপনি সারা জীবনও নষ্ট করতে পারবেন না। অফার প্রাইজে একুশশো টাকা করে পাচ্ছেন, একুশশো, এবং মাইনাস ওয়েদার প্রোটেক্টেড, পৃথিবীর যে কোনো জায়গায় পড়তে পারবেন।
একুশশো টাকা। আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরো যে ক্যাটের প্রোডাক্টগুলো আছে, যেমন এই টাইপের প্রোডাক্টগুলো আছে। আর একটা বিষয় বলে রাখি, মেহেদি ভাই অনেক দিন ধরে বলে ভাই জুতার ডিজাইন করেন না কেন? জুতার ভিতরে কিন্তু আসলে ডিজাইন খুব একটা চেঞ্জ করা যায় না, এটা চেঞ্জ করলে এতটুকু জায়গার ভিতরে আপনি কি ডিজাইন চেঞ্জ করবেন, আর আবরা জাবরা বেশি ডিজাইন করলে ভালো লাগে না।
আচ্ছা
এই কারণে যেগুলো সবসময় চলে। তারপরে আমরা এবার চেষ্টা করছি প্রায় বাউন্নটা নতুন আর্টিকেল করছি, বাউন্নটা, ফিফটি টু এক বছরের জন্য। এটা আমাদের এই বিজনেসের ইতিহাসে সর্বোচ্চ, এক বছরে বাউন্নটা নতুন আর্টিকেল আমরা করছি এই বছর, শুধু নতুন।
আচ্ছা,
এটা আপনার এই মাসের ভিতরে আপনারা আমাদের কাছ থেকে চলে আসবে, আপডেট কালেকশনগুলো পাওয়া শুরু করবেন।
চলে আসবে।
আগামী মাসের ভিতরে বাউন্নটা টোটাল নতুন আইটেম পাইবেন। এই যে এই জায়গা থেকে দেখেন, এটা হচ্ছে আপনার কালো কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ব্লু কালার। এই যে এই পাশ থেকে যদি দেখেন, এগুলো হচ্ছে আপনার আমাদের এই বছরের ভিতরে ক্যাটের, এটার ভিতরে কালার আছে কালো, কফি, জাফরান, অলিভ, মাস্টার, এগুলো যেটাই নেন।
হুম হুম তিন চারটা কালার আছে প্রায়।
এই দেখেন মাস্টার কালারটা কত সুন্দর প্রোডাক্ট, দেখছেন? এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র দুই হাজার করে।
দুই হাজার টাকায়।
এইগুলো পাচ্ছেন ইবাসোলেরটা দুই হাজার, আর এরকম ক্রেপসোল যেগুলো আছে, টিপের সোল যেগুলো আছে, এগুলো পাচ্ছেন আপনার একুশশো টাকা করে। এছাড়া আমাদের কাছে নতুন আরেকটা প্রোডাক্ট আসছে, দেখেন ক্যাটের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট।
একুশশো করে,
এবং এটা দেখেন, এটা সামনে বিট ডিজাইন করা এবং ক্যাট সোলের ভিতরে দুই বছরের ফুললি গ্যারান্টি, অফার প্রাইজে মাত্র বাইশশো টাকা দিচ্ছি, বাইশশো, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এটা বাইশশো টাকা।
বাইশশো করে,
এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া আরো প্রোডাক্ট আছে যেগুলো ক্যাটের ভিতরে যেরকম, এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। আর এই যে এই পাশে আগে যেটা ছিল উলভারিনের হেভি একটা প্রোডাক্ট, এটা তিন বছরের গ্যারান্টি আছে, এটা পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা এখন, বাইশশো টাকাটা আরো দুইশো টাকা কমছে।
দুই হাজার টাকায় উলভারিন সোলের ভিতরে
আর এই পাশ থেকে যেটা নেবেন এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র আঠারোশো টাকা করে, ক্যাটের আঠারোশো টাকা।
আঠারোশো করে।
এই নিচের শাড়ি থেকে যেটা নেবেন আঠারোশো টাকা ক্যাট সোলে। হ্যাঁ, এই যে আমি দেখাই দিই, এই জায়গা থেকে যেইটা নেবেন আঠারোশো টাকা, আঠারোশো করে, ঠিক আছে।
দেখেন জাস্ট একটু দেখে রাখেন ক্যাপসুলের এগুলো আঠারোশো করে।
এছাড়া আমাদের কাছে বুটের যে কালেকশনগুলো আছে, বুটের কিন্তু হেভি কালেকশন আছে, যার যেটা লাগে।
বারো মাস যেটা একটা হাইপ থাকে নীরব ভাই সবের বুট
আমি বুট ওরকম দেখাবো না, নতুন এটা রিস্টক হয়েছে, অনেকেরই চাহিদা ছিল, যদি কারো দরকার হয় নিতে পারেন, ঠিক আছে। কাঁচা অলিভ কালার, এটা এখন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পঁচিশশো করে, পঁচিশশো করে।
কালারটা জোস, পঁচিশশো করে, ছাব্বিশশো টাকা বিক্রি করছেন
আগে ছিল আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস পঁচিশশো টাকা, ঠিক আছে।
পঁচিশশো করে।
এটার ভিতরে ব্ল্যাক আছে, কফি আছে, চকলেট কালার আছে, যারা ওয়াটার প্রুফ চান, হ্যাঁ waterproof chocolate colour, olive colour, এটা আছে অয়েল লেদার চকলেট, হ্যাঁ এগুলো ওয়াটার প্রুফ, এগুলো পাচ্ছেন মাত্র পঁচিশশো করে।
আচ্ছা আচ্ছা, অয়েল লেদারের ভিতরে
এছাড়া নতুন আরো কালেকশন আসছে, যেমন এই যে এই প্রোডাক্টটাও রিস্টক করা হয়েছে, যা প্রচুর চাহিদা ছিল, অনেকেরই নিতে পারেন নাই, আফসোস করছেন, আবার রিস্টক করা হয়েছে।
পঁচিশশো টাকা,
এই যে দেখেন এখন নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে, অফার প্রাইজে পাচ্ছেন মাত্র পঁচিশশো করে।
পঁচিশশো করে,
ক্যাটসোল, সাথে দুই বছরের গ্যারান্টি। এটা চকলেট কালার আসছে, মাস্টার চকলেট কালার আসছে, ক্যামেল কালার আসছে, ব্রাউন মাস্টার কালার আছে, ব্ল্যাক কালার আসছে, এটা জাফরান কালার আসছে, আয়রন কালার আছে, অনেক কালার আছে ভাই, সব দেখেন পঁচিশশো।
যাই নেবেন পঁচিশশো,
আর এই পাশ থেকে আমাদের বুট আরো নতুন আসছে, এগুলো তো হাইনেক, হাইনেকের ভিতরে আগে যা ছিল তাই আছে ডিসকাউন্টে, এগুলো এখন তেইশশো করে দেওয়া হয়েছে, তেইশশো করে।
তেইশশো টাকা।
হাইনেকে যেটা নেবেন তেইশশো টাকা। আর এটার ভিতরে নতুন প্রোডাক্ট আসছে, এই যে দেখেন, এটাও আপনারা এখন তেইশশো টাকা পাবেন, তেইশশো টাকায়।
আচ্ছা, তেইশশো টাকার ভিতরে
দেখেন নতুন, এই যে কালো আসছে নতুন, চকলেট আসছে নতুন, এগুলো সব নতুন। সোয়েট লেদারের ভিতরে আমাদের কিছু প্রোডাক্ট আসছে, যেমন এই যে দেখেন কালো, এগুলো তো নতুন সম্পূর্ণ এই বছরের প্রোডাক্ট।
সোয়েটের ভিতরে এগুলো
দেখেন এগুলো পাচ্ছেন এখন মাত্র চব্বিশশো করে, চব্বিশশো করে।
চব্বিশশো করে।
সোয়েট লেদারের এই প্রোডাক্টটা পাচ্ছেন চব্বিশশো করে, এটাও চব্বিশশো। আর নতুন আর একটা ডিজাইন আসছে, এই দেখেন এটা হচ্ছে সেমি হাইনেক, হ্যাঁ একবারে ডিজাইনটাও নতুন, সেমি হাইনেক, এটা পাচ্ছেন আপনারা অফার প্রাইসে এখন মাত্র পঁচিশশো করে, পঁচিশশো করে।
হুম হুম, ডিজাইনটা নতুন নিয়ে আসছেন পঁচিশশো করে,
এছাড়া আমাদের কাছে চেইন বুট আছে, এই যে দেখেন চেইন বুট গুলো আপনারা পাচ্ছেন এখন চব্বিশশো করে, একশো কমাই দিলাম, পঁচিশশো ছিল চব্বিশশো করে দিলাম।
জিপার সিস্টেম হবে চব্বিশশো টাকা।
চেইন বুট গুলো পাচ্ছেন চব্বিশশো টাকা করে, সাথে দুই বছরের গ্যারান্টি। আর নিচের শাড়ি থেকে আপনারা যেই বুটটাই নেবেন বুস্টার সোলের এই টাইপের, এগুলো মাত্র বাইশশো টাকা করে, বাইশশো করে, এগুলো বাইশশো টাকা করে আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম হুম, বাইশশো করে বুস্টার সোলের ভিতরে এগুলো।
বুস্টার সোলের যেটা নেবেন বাইশশো টাকা করে পাবেন, বাইশশো টাকা করে।
কালারগুলো দেখে রাখেন, এগুলো পাচ্ছেন এখন বাইশশো টাকার ভিতরে।
এছাড়া আমাদের কাছে আরো কিছু বুট আছে ভাই, এই যে যেটা বলছিলাম, ওই যে যারা কম দামে বুট চান, এই যে এই বুটগুলো কিন্তু আমাদের সব অরিজিনাল ক্যাটের।
বুট আরো কিছু আছে। আচ্ছা,
এবং এইটার কাহিনী কি আমি একটু বলি মেহেদি ভাই, এটা হচ্ছে আমাদের ধরেন প্রোডাক্ট বিক্রি করছি কোনো ডজন থেকে এক জোড়া, কোনো ডজন থেকে দুই জোড়া, কোনো ডজন থেকে তিন জোড়া, যেগুলো আমাদের কাট সাইজ হয়ে গেছে।
হুম হুম হুম, আচ্ছা, কার সাইজ হয়ে গেছে।
এই প্রোডাক্টগুলো আমরা এইবার একটা অফার দিয়ে দিলাম, ধামাকা অফার। সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো যারা যেটা নেবেন, অনেক প্রোডাক্ট আছে দেখেন, অরিজিনাল ক্যাটসোল, উলভারিন সোল, এরকম বহুত প্রোডাক্ট আছে।
হুম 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 আচ্ছা, কালার হবে, ডিজাইন হবে,
হ্যাঁ, কালার হবে, ডিজাইন হবে। এই দেখেন একটা আছে, এই যে চকলেট কালার একটা প্রোডাক্ট আছে দেখেন। এগুলোর সাইজ কিন্তু আপনার সবই আছে, ধরুন উনচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে। তবে হ্যাঁ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ এই জায়গায় যত মডেল দেখতেছেন সবগুলোর এই সাইজগুলো আছে। আর উনচল্লিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত এগুলো কম আছে।
ছোট সাইজগুলো কম।
যেমন এই প্রোডাক্টটা আছে হচ্ছে আপনার একচল্লিশ সাইজ। আবার ধরেন এই প্রোডাক্টটা আছে, যে ধরেন এটা আছে তেতাল্লিশ সাইজ, এই প্রোডাক্টটা আছে আপনার চৌচল্লিশ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এরকম অনেক প্রোডাক্ট, যেমন এই প্রোডাক্টটা আছে চৌচল্লিশ সাইজ, হ্যাঁ কার সাইজ।
কার সাইজের প্রোডাক্টগুলো রয়ে গেছে? হ্যাঁ,
এই যে এই প্রোডাক্টটা আছে উনচল্লিশ সাইজ, ঠিক আছে।
উনচল্লিশ সাইজ না? আচ্ছা,
এরকম এক একটা এক এক সাইজের, যেমন এটা আছে তেতাল্লিশ সাইজ, এই প্রোডাক্টটা আছে ছিচল্লিশ, পঁয়তাল্লিশ, এই যে এটা আছে আপনার চৌচল্লিশ, এরকম এক একটা এক এক সাইজের আছে। যদি কারো দরকার হয় সরাসরি আসবেন। আর এটা ভিতরে ধামাকা অফার থাকতেছে মাত্র আঠারোশো টাকা করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকায়,
এই জায়গা থেকে আপনি যেটা নেবেন আঠারোশো টাকা মাত্র, হ্যাঁ আঠারোশো টাকা।
মানে পঁচিশশো টাকার টাকার বুট এখন আঠারোশো টাকা।
এই দেখেন কত সুন্দর বুট, দেখছেন ক্যাটসোলের গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সব সেম, মাত্র আঠারোশো টাকা।
এই যে, হ্যাঁ, ক্যাশোলের ভিতরে সব সেম থাকবে।
এগুলো পাচ্ছেন আঠারোশো টাকায়, প্রায় দুইশো পেয়ারের উপরে আছে প্রোডাক্ট।
আচ্ছা,
আর এইটার ভিতরে চেলসি আছে, যারা চেলসি নিতে চান চেলসি গুলো আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে তেতাল্লিশ, আর বাকি বেশি ম্যাক্সিমাম চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছিচল্লিশ, তিন সাইজের আছে।
চেলসি আছে, ওভার সাইজগুলো বেশি,
অফার প্রাইসে মাত্র বারোশো টাকা, বারোশো টাকায় চেলসি।
বারোশো টাকায়।
এই জায়গা থেকে যেটা নেবেন বারোশো টাকায় চেলসি, ঠিক আছে।
আচ্ছা, রেগুলার প্রাইসটা না নাই বললাম, হ্যাঁ,
এগুলো হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট আমাদের এখন আঠারোশো টাকা চলে। তবে হ্যাঁ এগুলো এই স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট যেগুলো, এগুলো শুধু বারোশো টাকা, ঠিক আছে।
বারোশো টাকায়।
আমি দেখাই দিলাম, এই যে দেখেন যার যেটা লাগে, হ্যাঁ বারোশো টাকা চেলসি, সরাসরি চলে আসবেন।
মানে দেখেন ইতিহাসের শ্রেষ্ঠ রেকর্ড, বারোশো টাকায় চেলসি পেয়ে যেতেছে। মানে এক কথায় স্যান্ডেলের দামে আজকে চেলসি পেতেছেন ভাইয়ের কাছ থেকে বারোশো টাকা।
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে রেগুলার যে চেলসিগুলো আছে, রেগুলার চেলসিগুলো আমাদের যেমন এরকম জাপানি ইবাসলের যে প্রোডাক্টগুলো, এটা নতুন আসছে এই বছরের জন্য। এই প্রোডাক্টগুলো আপনারা অফার অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আঠারোশো টাকা করে, পঁচিশশো সাতাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট মাত্র আঠারোশো টাকা করে।
হুম হুম আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
এটার ভিতর কালার আছে কালো, চকলেট, মাস্টার, ব্ল্যাক, ব্লু, এবং এটা এই যে একটা কালার আছে নতুন ইট কালার।
ইট কালার না এটা?
এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এবং এই জায়গায় ইলেকট্রিকের সাথে ম্যাচিং করা আছে। হ্যাঁ, এছাড়া আরো প্রোডাক্ট আছে, এই দেখেন এই পাশ থেকে যেগুলো নেবেন এগুলো আঠারোশো করে, এবং ব্ল্যাক কালারটাও আছে আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো করে।
এই দেখেন ব্ল্যাক কালার আঠারোশো টাকা।
আচ্ছা, ন্যারো শেপের ভিতর যারা ব্ল্যাক চান আঠারোশো টাকা,
আর যারা ক্যাটসোলের ভিতরে চান ক্যাটসোলের গুলো পাবেন তেইশশো টাকায়, তেইশশো টাকায়।
তেইশশো করে।
দেখেন ক্যাটসোলের ভিতরে তেইশশো, ক্যাট এবং উলভারিন এগুলো সেম প্রাইস তেইশশো করে।
এক পাশে ইলাস্টিক, এক পাশে জিপার হবে,
এই জায়গা থেকে যেটা নেবেন তেইশশো টাকা করে পাবেন।
তেইশশো করে।
এই দেখেন তেইশশো টাকা, এই দেখেন তেইশশো ক্যাটসোল নতুন আসছে, হ্যাঁ এটা নতুন প্রোডাক্ট তেইশশো এবছর, এবং এটা ব্ল্যাক কালারটাও আসছে, যে দেখেন তেইশশো, হ্যাঁ তেইশশো টাকা।
আচ্ছা, ক্যাপসুলগুলো থাকবে তেইশশো টাকার ভিতরে। হ্যাঁ, আচ্ছা, ব্ল্যাকটা হবে না, ব্ল্যাকটা ভালো লাগতেছে বেশি, তেইশশো করে,
এগুলো সব তেইশশো করে পাচ্ছেন। এছাড়া এই যে এই পাশে আছে বুস্টার সোল, এগুলো তেইশশো, এই জায়গা থেকে এগুলো পাবেন তেইশশো। তবে এই একটা প্রোডাক্ট আছে, এটা আমি একটা স্টক ক্লিয়ারেন্স অফার দিয়ে দিই, এটা একচল্লিশ সাইজ, যদি কারো হয় প্রোডাক্টটা কিন্তু সুন্দর, যদি কারো লাগে একচল্লিশ সাইজ মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ঠিক আছে।
পনেরোশো টাকা।
সোলটা একটু দেখেন, পনেরোশো টাকা পাবেন এই প্রোডাক্টটা।
আচ্ছা, পনেরোশো টাকা একটা সাইজই হবে। হ্যাঁ, আচ্ছা, ফর্মালের কালেকশন।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে ফর্মাল শু আছে, ফর্মাল শুর হিউজ কালেকশন আছে, নতুন আরো প্রায় এগারোটা নতুন ফর্মাল শু আসতেছে নতুন ডিজাইনের, এগুলো পাবেন। এই দেখেন এগুলো আগের প্রাইজেই আছে, এগুলো ডিসকাউন্ট দিয়েছিল আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়েছিল দুই হাজার, আমি আরো কমাই দিলাম আঠারোশো করে দিলাম, আঠারোশো করে।
আঠারোশো করে,
এই জায়গা থেকে যেটা নেবেন নতুন ফর্মাল শু আঠারোশো টাকা করে, ঠিক আছে। এই জায়গা থেকে যেটা নেবেন আঠারোশো, এই যে একটা আছে আঠারোশো টাকা, এগুলো এক বছরের ফুল সোল গ্যারান্টি আছে, এক গ্যারান্টি সহকারে।
আঠারোশো করে এগুলো গ্যারান্টি সহকারে
আর এই যে এই পাশে এগুলো আসছিল আপনার, এগুলো আমি দিয়ে দিচ্ছি আঠারোশো টাকায়, আঠারোশো টাকা।
আঠারোশো করে।
ব্রক শু দুই হাজার করে সেল করছি, এখন আঠারোশো।
অক্সফোর্ডের ভিতরে যারা চান আঠারোশোর ভিতরে। আচ্ছা,
আর নিচে থেকে যেগুলো নিবেন এগুলো সতেরোশো করে দিলাম, সতেরোশো টাকা, ফিতা ছাড়া যেগুলোই চান এক বছরের গ্যারান্টি সহকারে, হ্যাঁ সতেরোশো।
সতেরোশো টাকা। অনেকে তো আরো কম দামে চায়, তাদের জন্য আছে না নীরব ভাই?
হ্যাঁ এই যে এই জায়গায় আছে তেরোশো টাকা, অনলি তেরোশো।
তেরোশো করে। আচ্ছা, অনলি তেরোশো টাকা ফরমাল শু,
হ্যাঁ এই যে এগুলো আছে তেরোশো টাকা, এগুলো তেরোশো টাকা, এই একটা আছে তেরোশো টাকা। আর উপরের শাড়ি থেকে যেগুলো নেবেন এগুলো মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে, এগুলো পনেরোশো টাকা করে, শুধু এই দুইটা প্রোডাক্ট বাদে।
পনেরোশো করে।
হ্যাঁ বাকি যেটা নেবেন পনেরোশো, যেমন এই প্রোডাক্টটা নেবেন এটাও পাবেন চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দোশো টাকা।
হ্যাঁ এগুলো এই রেঞ্জের ভিতরে মোটামুটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে যারা একটু চান হাসপা piece, royal cobra, Clark, doctor insole সহকারে প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেমন হাসপা পিসের এই প্রোডাক্টটা নতুন আসছে কালো কালারের, এটা ফর্মাল শেপের হাসপা পিস।
অ্যাভেলেবেল আছে না? আচ্ছা
হ্যাঁ এই প্রোডাক্টগুলো আমাদের ভিতরে ডক্টর ইনসোল সহকারে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
আচ্ছা,
রেগুলার প্রোডাক্ট এইগুলো প্রাইস হচ্ছে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করি বত্রিশশো টাকা, বাট আজকে যারা নেবেন মাত্র তিন হাজার টাকা পাবেন, তিন হাজার টাকা পাবেন।
তিন হাজার টাকা,
ক্লার্কের এই প্রোডাক্টটা আমরা বিক্রি করছি বত্রিশশো করে ডিসকাউন্টে, বক্স সহকারে পাবেন, এখন পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, আঠাইশশো টাকায় ক্লার্ক।
আঠাইশশো করে।
এছাড়া আমাদের কাছে এই দেখেন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন, হ্যাঁ বক্স প্যাকেজিং সহকারে পাচ্ছেন।
এগুলো কিন্তু একদম বক্স প্যাকেজিং সহকারে পাবে না?
এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তিন হাজার করে। আচ্ছা,
এছাড়া আপনারা যারা হাসপা পিসের প্রোডাক্ট চান, যেমন এই প্রোডাক্টটাই আছে আমাদের কাছে, দেখেন ছয়শো বিরাশি, এই প্রোডাক্টটাও কিন্তু খুবই লাইট ওয়েট এবং খুবই সুন্দর, এগুলো তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
বাহ, এটা জোস। তিন হাজার করে,
এছাড়া আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, যেমন সাতশো চল্লিশ আর্টিকেলের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, এই দেখেন অরিজিনাল হাসপা পিস, ঠিক আছে, এটা কিন্তু অরিজিনাল, এটা একবার অরিজিনাল।
একদম খোদাই করে দেওয়া। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এটা পাচ্ছেন মাত্র বত্রিশশো টাকায়, বত্রিশশো টাকায় সেল করছি, বাট এখন যারা মেহেদিবের ভিডিও দেখে আসবেন তাদের জন্য তিন হাজার থাকবে।
বত্রিশশো,
এই দেখেন তিন হাজার, অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
তিন হাজার টাকা।
এছাড়া আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, এবং এছাড়া কম দামে কমের ভিতরে আমি একটা প্রোডাক্ট দেখাই দিই, যেমন এই প্রোডাক্টটা, এটা হচ্ছে রয়্যাল কোবরার ভিতরে বক্স প্যাকেজিং সহকারে পাবেন, এটা পাচ্ছেন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায়, তেইশশো পঞ্চাশ টাকায় রয়্যাল কোবরা পাচ্ছেন।
রয়্যাল কোবরা না? তেইশশো পঞ্চাশ টাকা।
ক্যাটের এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলে, এই যে ক্যাটের, এটার ভিতরে তিনটা কালার আছে আমাদের কাছে, কালো চকলেট আর হচ্ছে ব্ল্যাক, কালো মাস্টার ব্ল্যাক চকলেট, এই এই তিনটা এই তিনটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও আমরা এখন অফারে তিন হাজার করে দিয়ে দিচ্ছি, তিন হাজার করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
তিন হাজার টাকা,
এছাড়া আমাদের কাছে আরো অনেক হাসপাপিসের প্রোডাক্ট আছে, যেমন এই আর্টিকেলটাও পাচ্ছেন আপনারা মাত্র আঠাইশশো টাকায়। এছাড়া আপনারা পাচ্ছেন হাসপাপিসের, যেমন আমি যদি দেখাই এই প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় বক্স প্যাকেজিং সহকারে পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
এই একটা প্রোডাক্ট আছে, এটা পাচ্ছেন সাতাইশশো টাকায়। এই যে এইগুলো পাচ্ছেন, এই দেখেন এই এই আর্টিকেলগুলো আপনারা পাচ্ছেন এখন মাত্র আঠাইশশো করে, অনলি আঠাইশশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, আঠাইশশো করে।
এছাড়া আমাদের কাছে আপনার আমাদের নিজস্ব প্রোডাক্ট, যেমন আপনার আর একটা প্রোডাক্ট দেখাই দিই আমি একটু। এই দেখেন, এই যে ক্যাটের যারা এই হাই সেমি হাইনেকগুলো চান, সেমি বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
সেমি হাই যারা চান
এগুলো আমরা এখন তিন হাজার করে দিয়ে দিচ্ছি, তিন হাজার করে দিয়ে দিচ্ছি।
তিন হাজার টাকা,
এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও তিন হাজার টাকা পাবেন, ঠিক আছে। এছাড়া আমাদের কাছে নিজস্ব যে প্রোডাক্ট আছে এরকম পাইলন রাবার সোলের এবং ডক্টর ইনসোল সহকারে, ঠিক আছে, এগুলো পাচ্ছেন এখন মাত্র দুই হাজার করে, অনলি দুই হাজার টাকা করে এগুলো আমরা দিয়ে দিচ্ছি, দুই হাজার করে।
সফট কমফোর্টেবল দুই হাজার টাকা।
এগুলো দুই হাজার করে পেয়ে যাচ্ছেন, যার যেটা লাগে নিতে পারবেন দুই হাজার, এই জায়গা থেকে দুই হাজার করে পাবেন। হ্যাঁ, ডিজাইন আছে, কালার আছে, মাত্র দুই হাজার করে।
ডিজাইন আছে, কালার আছে প্রচুর, দুই হাজার টাকার ভিতরে এগুলো
দেখেন বহুত প্রোডাক্ট আছে মাত্র দুই হাজার করে। এছাড়া আমাদের কাছে আপনার বেল্ট, মানি ব্যাগ সহ আরো অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। যারা সরাসরি শপে আসবেন, আমাদের সব লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। আর যারা বাড্ডা এরিয়া বা গুলশান এরিয়া থেকে কিনতে চান, গুলশান বাড্ডা লিঙ্ক রোডে আমাদের একটা শোরুম আছে, এটা হচ্ছে ডে নাইট সিরাজ টাওয়ার একশো ট একশো চোদ্দো, এটা হচ্ছে গুলশান বাড্ডা লিঙ্ক রোড। সবাই চলে আসবেন। আর যদি কারো চিন্তা অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া আমাদের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
কুরিয়ার করে থাকেন তো আপনারা?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করলে আমরা আপনার ঘরে প্রোডাক্ট পাঠাই দিব। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন, দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।